দরজা বন্ধ কেবিন, তার ভিতরে বসে চলছে কাঁড়ি কাঁড়ি টাকার ভাগ বাটোয়ারা। টাকা ভাগ বাটোয়ারা যাঁরা করছেন তাঁরা হলেন পূর্ব বর্ধমানের গলসির তৃণমূল বিধায়ক নেপাল ঘড়ুই, গলসি এক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অনুপ চট্টোপাধ্যায় ও কৃষি কর্মাধ্যক্ষ পার্থ মণ্ডল। ২৬-এর বিধানসভা ভোটের আগে এমন ভিডিও viral হতেই রাজ্য রাজনীতি তোলপাড়। বিজেপি নেতারা দাবি করেছেন, দরজা বন্ধ ঘরে বসে কাটমানির ওই টাকা তৃণমূল বিধায়ক ও জনপ্রতিনিধিরা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নিয়ে পকেটে পুরে নিচ্ছিলেন। যদিও বিজেপির আনা এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন গলসির তৃণমূল বিধায়ক নেপাল ঘড়ুই এবং তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। viral হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে, বিধায়কের সঙ্গে সিগারেটে সুকটান দিতে দিতে ডায়েরিতে কিছু লিখছেন গলসি এক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অনুপ চট্টোপাধ্যায়।